পদ্ম ছেলে মানুষের ছেড়ে একদম একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের মতো কথা বলছে। ইঝান পদ্মকে টেনে দেয়ালের পাশে দাঁড় করালো। যদিও সে ব্যথা পেয়েছে, তাও টু শব্দটি পর্যন্ত করেনি, মুখ খিচে রইল। ইঝান পদ্মের পাশে দেয়ালে হাত রেখে বলল, তারপর? পদ্ম ঘাবড়ে গেল। তারপর আর কি, আর বলবেন না ম্যাডাম, আপনার কথা বলা শেষ? পদ্ম আমতা আমতা করে বলল, ঘুমাবো চলুন না। ইঝান পদ্মের কথা শুনল, পদ্মের হাত ধরে রুমে নিয়ে আসলো। পদ্ম এক কোনায় গুটি সুটি মেরে শুয়ে আছে। ইঝান তা দেখে পদ্মকে টেনে তার কাছে নিয়ে আসলো। পদ্মের মাথাটা তার বক্ষে মিশিয়ে দিল। পদ্ম, তোমার ডাক্তার সাহেব দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে। সে আর ভদ্র বরের মতো সেজে থাকতে পারছে না। মনে খুব প্রেমের পিপাসা পেয়েছে পদ্মফুল। কেন এমন হচ্ছে বলো তো পদ্মফুল? পদ্ম ইঝানের কথা শুনছে। কিছুক্ষণ আগে যে ঝামেলাটা হয়েছে তা যেন ইঝানের মনেই নেই, বোঝাই যাচ্ছে না একটু আগে শেখ বাড়ির ওপর যুদ্ধ বয়ে গিয়েছিল। পদ্মের খুব হাসি পাচ্ছে, শুয়ে শুয়ে ইঝানের কথা শুনছে আর হাসছে। রুমটা অন্ধকার, তাই পদ্মের হাসি ইঝান দেখছে না। পদ্ম কথা বলছে না দেখে ইঝান পদ্মকে ছেড়ে দিয়ে বলল, কথা বলছো না কেন? পদ্ম হেসে হেসে বলল, কি বলবো? ওয়েট ওয়েট, তুমি কি হাসছো? পদ্মের চোখগুলো আচমকা বড় হয়ে গেল, সাথে সাথে হাসি বন্ধ হয়ে গেল তার। কোথায়, কখন? না তো আমি একটু হাসিনি। তাই হাসনি? না। তাহলে লাইট অন করে দেখি। আরে তার দরকার নেই। হ্যাঁ আমি একটু হেসেছিলাম। দেখেছো ইঝান তোমার হাসি অন্ধকারে অনুভব করতে পারে। পদ্ম এসব কথা না শোনার জন্য বলল, আচ্ছা আপনি কেন ওই হসপিটালে আর চাকরি করবেন না, আমার জন্য কি? ইঝান গম্ভীর কণ্ঠে বলল, জি সেজন্যই করব না। আচ্ছা আমি বলি কি, আপনি ওই হসপিটালে চাকরিটা করুন, এভাবে তো হয় না। ইঝান পদ্মকে পুরো কথা শেষ করতে দিল না, তার আগেই চুপ করিয়ে দিল। তোমার কোনো রকম কথা এ বিষয়ে শুনতে চাই না। যখন তুমি আমার জীবনে ছিলে না, আমার সব সিদ্ধান্ত আমি একাই নিয়েছি। যদি আমার সাথে ঝামেলা না করতে চাও তাহলে আর কথা বলবে না এগুলো নিয়ে। পদ্ম একেবারে চুপসে গেল। এত তেরা সে কখনো দেখেনি। ইঝান অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। ইঝান নিজেও ধরল, আবার কিছু বলল না। সকাল নটা। ইঝানের ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে পদ্মকে পাশে পেল না। সে ভালো করে জানে পদ্ম এখন থাকবে না, নিশ্চয় নিচে মুনিরা শেখ আর হায়াত শেখের কাছে গিয়েছে। ইঝান উঠে ফ্রেশ হতে গেল, তারপর চশমা পরে ফিটফাট হয়ে নিচে নেমেছে। পদ্ম মুনিরা শেখের সাথে নাস্তা বানাচ্ছে আর ইঝান তার ফুপ্পির সাথে কথা বলছে বসে বসে। মুনিরা শেখ পদ্মকে বলেছে ইঝানের জন্য নাস্তাটা নিয়ে যেতে। পদ্ম তাই করলো। ইঝানের নাস্তাটা টেবিলে রেখে আসলো। খেতে আসুন। ইঝান উঠে নাস্তা করতে গেল। পদ্মর সাথে দাঁড়িয়ে আছে। ইঝান পদ্মের হাত ধরে বলল, তুমি নাস্তা করেছো?
পদ্ম মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ করেছি। ইঝান পরোটা মুখে দিয়ে বলল, আমাকে ছাড়াই খেয়ে নিলে? পদ্ম ইঝানের দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল, মার ফুপ্পি জোর করেছিল। আচ্ছা সমস্যা নেই। ইঝান নাস্তা শেষ করে উঠে চলে গেল ওপরে। পদ্ম রান্নাঘরে মনিরা শেখ আর হায়াত শেখের কাছে দাঁড়িয়ে আছে। সে আর ওপরে যায়নি, নিচেই তাদের সাথে দাঁড়িয়েছিল। ঘড়িতে বারোটা বাজে। ইঝান তাকালো ঘড়িতে। পদ্ম এখনো পর্যন্ত রুমে আসেনি। ইঝানের খুব রাগ হলো, পদ্ম একবারও রুমে আসলো না। অবশেষে দীর্ঘ সময়ের পর পদ্ম রুমে আসলো। ইঝান ফোনে কথা বলছে। পদ্ম তাড়াতাড়ি ওয়াশরুমে ঢুকলো, একেবারে গোসল করে বের হলো। ইঝান বারান্দায় দাঁড়িয়ে আছে গ্রিল ধরে, যেন দেখে মনে হচ্ছে কত কষ্টে আছে। পদ্ম পিছন থেকে ইঝানকে দেখছে। গালের সেই দাঁড়িয়ে আর চশমা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। রুমে আয়নার সামনে দাঁড়িয়ে পদ্ম চুলগুলো তোয়ালে দিয়ে খুলে দিল। ইঝান পদ্মের পাশাপাশি এসে দাঁড়িয়েছে। পদ্ম সোজাসুজি ইঝানের দিকে না তাকিয়ে আয়নায় দেখছে। ইঝান পদ্মের ভেজা চুলে হাত দিয়ে বলল, এত তাড়াতাড়ি গোসল করেছো কেন? এমনি করে ফেলেছি। রুমে আসোনি কেন একবারও? পদ্ম ইঝানের দিকে তাকিয়ে বলল, আসলে কি হতো? ইঝান মজা নিতে বলল, আদর দিতাম। সারাদিন এগুলোই ভাবেন তাই না? না, তোমাকে যখন দেখি তখনই ভাবি, বুঝেছো সুন্দরী? একবার ম্যাডাম, একবার পদ্মফুল আর একবার সুন্দরী, এত নামে ডাকেন কেন? ভালোবেসে ডাকি। তুমি তো ছোট মানুষ, তাই বোঝো না আমার ভালোবাসা। ভালোবাসার কথা শুনেই পদ্ম হেসে দিল। তাই কতটুকু ভালোবাসেন? ভালোবাসা পরিমাপ করা যায় না, আমি চাইও না পরিমাপ করতে। পদ্ম হেসে দিল। পদ্ম, তোমার ভেজা চুলে একটা চুমু দি। পদ্ম মনে মনে বলল, সবই তো করে, আমার অনুমতিও নেয়। পদ্ম কিছু বলছে না। পদ্ম বুঝে ওঠার আগেই পদ্মকে টেনে তার ভেজা চুলে একটা চুমু এঁকে দিল। এখন তো অনুমতি নিচ্ছি, পরে এটাও নিব না। পদ্ম দৌড়ে নিচে আসলো। ইস, লোকটার সামনে এক মিনিটও থাকা যায় না, কিছু না কিছু বলে তাকে লজ্জা দিবেই ইঝান। দিন দিন বয়স হচ্ছে আর নির্লজ্জ হচ্ছে। বিকেল পাঁচটা। ইঝানের হসপিটালে সিআই রাশিদুল ইসলাম এসেছে শেখ ভিলায়। তিনি বসে চা খাচ্ছেন, কিন্তু ইঝান এখনো আসছে না। হুমায়ুন শেখ তার পাশে সোফায় বসেছেন। যখন থেকে রাশিদুল ইসলাম জেনেছে ইঝান কাউকে কিছু না বলে তার স্ত্রীকে নিয়ে সাজেক থেকে চলে এসেছে, তখন থেকেই তিনি ভেবে রেখেছেন ইঝানের সাথে সরাসরি কথা বলবে। কখনো ইঝান এমনটা করেনি। তিনি ভাবতেই পারছেন না যে ইঝান তাকে কিছু না জানিয়ে সেখান থেকে চলে এসেছে। মূলত তিনি ইঝানকে খুব ভালো জানেন দেখেই আজ শেখ ভিলাই এসেছেন। হয়তো কোনো ঝামেলা হয়েছে। হসপিটালে তিনজন ডাক্তারকে দিয়ে রাশিদুল ইসলামকে কল দিয়েছিল ইঝানকে, কিন্তু সে ধরেনি। বুঝেছে কিছু একটা হয়েছে, কারণ ইঝান কখনো এমনটা করেনি।
যতবার হসপিটাল থেকে ঘুরতে যেত, সে কোনো সমস্যা হলে সর্বপ্রথম রাশেদুল ইসলামকে জানাতো। ইঝানের এমন কাণ্ডে রাশেদুল ইসলাম অবাক প্রায়। মনিরা শেখ পদ্মকে ওপরে পাঠিয়েছেন ইঝানকে নিচে নিয়ে আসার জন্য। যেহেতু ইঝান ঘুমাচ্ছে, তাই পদ্ম ইঝানকে ডাকতে গিয়েছে। পদ্ম ইঝানের হাত নাড়িয়ে বলল, শুনছেন? ইঝানের দিক থেকে কোনো সাড়া শব্দ নেই। পদ্ম আবারও ডাকলো ইঝানকে। ইঝান হকচকিয়ে উঠে বসে পড়েছে। আসলে আপনার হসপিটালে সিআই এসেছে। ইঝান চুলে হাত দিল। আমার চশমা দাও। পদ্ম তড়িঘড়ি করে চশমা দিল ইঝানের। ইঝান নিচে যাওয়ার আগে পদ্ম তাকে উদ্দেশ্য করে বলেছে, উনি যদি চান আপনি হসপিটালে ফিরে যান তাহলে তাই করবেন, নাহলে আমি কিন্তু গ্রামে চলে যাব। হুম। ইঝান চোখ মুখ শক্ত করে বলল, এর উত্তর আমি পরে এসে দিব। ইঝান নিচে এসে বসে আছে। রাশেদুল ইসলাম ইঝানকে এই পর্যন্ত তিনবার জিজ্ঞেস করেছে কেন সে কাউকে কিছু না বলে চলে এসেছে। তিনি ইঝানের কাছ থেকে উত্তরের অপেক্ষায় বসেছিল, কিন্তু প্রতিবারই ফলাফল শূন্য এসেছে। ইঝান কিছু বলছে না। ইঝানের কিছু না বলার কারণ হচ্ছে এখানে হুমায়ুন শেখ বসে আছেন, তার বাবার সামনে এই কথা কোনো মতেই বলা যাবে না। রাশেদুল ইসলাম আবারও বলল, দেখো ইজান, আমি তোমাকে সবার থেকে আলাদা ভাবি, সব কিছুতেই তোমাকেই গুরুত্ব বেশি দিই। এই পর্যন্ত তোমাকে কয়েকবার জিজ্ঞেস করেছি কেন এভাবে না বলে চলে এসেছো, কিন্তু তুমি কোনো কিছুই বলছো না। এসব তোমার থেকে আশা করতে পারছি না ইজান। ইজান উঠে দাঁড়ালো। স্যার, আমি আপনার সাথে পার্সোনালভাবে কথা বলতে চাই, আমার রুমে আসলে ভালো হয়। রাশেদুল ইসলাম ইঝানের সাথে তার রুমে গেল। স্যার, আপনার হসপিটালের সিনিয়র ডক্টর সানায়া শারহিনের ব্যবহারে আমি খুবই লজ্জিত। রাশেদুল ইসলাম অবাক হলেন, কারণ ওনার জানা মতে ইঝান আর সানায়ার মধ্যে খুব ভালো একটা সম্পর্ক ছিল। মানে বুঝছি না ইঝান, খুলে বলো সব। আসলে স্যার, সানায়া ম্যাম আমাকে পছন্দ করত, তার পছন্দের আকার ভিন্ন ছিল। আশা করি বুঝবেন কিসের কথা বলছি। আমার বিয়ে হয়েছে, উনি সেটা জানেন, তারপরেও তিনি মেনে নিতে পারছেন না। আমি মিথ্যে বলবো না, আমি ওনাকে অপমান করেছি, প্রত্যেক পদে পদে তাকে বুঝিয়েছি আপনাকে মেনে নিতে হবে আমি বিবাহিত। হসপিটালে থাকাকালীন সময়ে তিনি ব্রেক টাইমে আমার সাথে এসে এসব কথাই বলতেন। একটা মেয়ের সাথে আমি কিভাবে কথা বলি বা ঠিক তাদের কি নজরে দেখি সেটা আপনি ভালোই জানেন স্যার। উনি আমার স্ত্রীর সঙ্গে সবচেয়ে নিকৃষ্ট ব্যবহারটা করেছেন, কাচের গিলাস দিয়ে পদ্মকে আঘাত করে, শুধুমাত্র আমি বিয়ে করেছি বলে। এটা মেনে নিতে পারেননি বলেই এত বাজেভাবে পদ্মকে আঘাত করেছে। একজন সিনিয়র ডক্টর হিসেবে কিভাবে কাজটা করতে পারেন? হয়তো ভবিষ্যতে দেখা যাবে উনি আপনার হসপিটালের কোনো পেশেন্টকে মেরে ফেলেছেন। এটাও সত্য যে আমি ওনাকে আঘাত করি, ঠিকই একইভাবেই। চাইলে অনেক কিছুই করতে পারতাম, তবে আমার মান সম্মান আছে। আমি মেয়েদের সম্মান করি বলেই আমি শুধু ওনাকে বোঝাতে চেয়েছিলাম কাউকে ব্যথা দেওয়ার আগে ভেবেচিন্তে দেওয়া উচিত।
আমার মনে হয় ওনার জ্ঞান বুদ্ধি সব টাটা বাই বাই করে চলে গিয়েছে। ওনার তো প্রাপ্ত বয়স হয়েছে, ওনাকে এসব কাজকর্ম মানায় না। স্যার, এখন যদি আপনার মনে হয় আপনি আমাকে আপনার হসপিটালে রাখবেন না, তাহলে আমার কোনো রকম অভিযোগ নেই। তবে এই আবদার করতে পারবেন না যে আমিও ওইখানে থাকবো, আবার সানায়া ম্যামও ওইখানে থাকবে। এটা হলে আমি আগেই দুঃখিত। রাশেদুল ইসলামের যেন সানায়ার প্রতি এক সমুদ্র পরিমাণ ঘৃণা জন্মেছে। তিনি ভাবতেও পারেননি যে সানায়া এমন একটা কাজ করবে। এরকম ডক্টর থাকা থেকে না থাকা ভালো। আমি বরাবরের মতো চাই তুমি থাকো আমার হসপিটালে, আশা করি না করবে না। ইঝান রাশেদুল ইসলামের দিকে তাকিয়ে বলল, তাহলে সানায়া ম্যাম, ওর মতো ডক্টর আমার হসপিটালে থাকলে আমার মান সম্মানে যাবে। কাল থেকে যেন তোমাকে আমি হসপিটালে দেখি। ইঝান হেসে বলল, জি স্যার। রাশেদুল ইসলাম চলে গেলেন। পদ্মের এতক্ষণ মন উসখুস করছিল কখন রুমে যাবে আর ইঝানের থেকে শুনবে কি হয়েছে। রাশেদুল ইসলাম যাওয়ার পরপরই ইঝান রুমে এসেছে, তার পিছন পিছন পদ্ম দৌড়ে চলে এসেছে। পদ্ম ওপরে দৌড়ে এসে হাঁপিয়ে গিয়েছে, বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। ইঝান পদ্মকে এই অবস্থায় দেখে অস্থির হয়ে বলল, কি হয়েছে পদ্ম, খারাপ লাগছে তোমার? এভাবে হাঁপাচ্ছ কেন? পদ্ম কিছুক্ষণ পর স্বাভাবিক হলো। ইঝানের হাত ধরে বলল, উনি যে এসেছেন কি বলেছে? কাল থেকে ওই হসপিটালে যাব, কিন্তু তুমি এভাবে হাঁপাচ্ছিলে কেন? আরে ওই যে দৌড়ে এসেছি সেজন্য। ইঝান পদ্মের দুটো হাত পিছন দিক থেকে এক হাত তারা আবদ্ধ করে বলল, তখন কি বলেছ? কখন কি বলেছি? ইঝান সন্দিহান দৃষ্টিতে পদ্মের দিকে তাকিয়ে বলল, তুমি বলনি গ্রামে চলে যাবে? পদ্ম ঘাবড়ে গেল, অপ্রত্যাশিত হাসি দিয়ে বলল, আমি তো মজা করেছিলাম, এবার মজা করার দাম দাও। যতবার মজা করবে ততবার এই ধরনের শাস্তি পাবে। ইঝান পদ্মকে টেনে সম্পূর্ণ তার সাথে মিশিয়ে নিল একেবারে। পদ্মের ওষ্ঠে গভীরভাবে তার ওষ্ঠ মিলিয়ে দিল। গল্প প্রেমের রং, কলমে মোহনা হক। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। আর গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গল্পটি আপনাদের কেমন লাগছে সবার মতামত কমেন্ট বক্সে জানাবেন।